সিরাজগঞ্জের সলঙ্গায় অভিনব কায়দায় মাদকদ্রব্য পরিবহনকালে ৪৮কেজি গাঁজাসহ তিনজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র্যাব ১২-র সদস্যরা। এ সময় তাদের সাথে থাকা মাদকদ্রব্য গাঁজা বহন ও ক্রয় বিক্রয় কাজে ব্যবহৃত একটি ট্রাক, দুটি মোবাইল ফোন ও নগদ ২৭,০০০ টাকা জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামি লালমনিরহাট জেলার হাতীবান্ধা থানার দক্ষিণ বড়ইপাড়া মৃত কালু শেখের ছেলে মোহাম্মদ আতিকুল ইসলাম ও কেতিকিবাড়ি গ্রামের মোহাম্মদ মারানুর ইসলামের ছেলে মোহাম্মদ লিটন মিয়া, মোহাম্মদ ইসমাইল হোসেন ছেলে মোহাম্মদ জামিল। ২৮ সেপ্টেম্বর সকালে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব ১২-র সদর company Sirajganj lieutenant commander BNM Abdul Hashem Sabuj. Press বিজ্ঞপ্তিতে জানানো হয়, গতকাল ২৭ সেপ্টেম্বর শুক্রবার ৩:৪৫টার সময় সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানাধীন রানীনগর এলাকায় মেসার্স বোয়ালিয়া ফিলিং স্টেশনের সামনে সিরাজগঞ্জ হতে পাবনাগামী মহাসড়কের ওপর একটি মাদক বিরোধী অভিযান পরিচালনা করে ৪৮কেজি গাঁজা সহ তিনজন মাদক কারবারিকে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতারকৃত আসামিগণের বিরুদ্ধে সংশ্লিষ্ট থানায় ২০১৮ সালের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করা হয়েছে।